সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। ফজরের সুন্নত পড়িয়া ফরজ পড়ার আগে 100 বার। যদি আল্লাহ সুযোগ দেন, প্রত্যেকটা দিন মাগরিবের নামাজ পড়িয়া ফজরের নামাজ পড়িয়া ছোট্ট ছোট্ট আমলগুলা করুন জানো, বিশেষ করে তসবিরে আঙ্গুলের মাঝে জপন জানো। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। মাত বুঝবানি? অনেক কথা মনে হয়ে গেছে, কইলাই গাইলে এনতে গালিয়ে দিবানি। আমরা দেশের এক মোল্লা উঠিয়া কইছে, তসবিহ তসবিহ আল্লাহর নাম তসবিহ করা বুঝিল শয়তানর জিকির করা। আমরা তসবিহ জপি না নি তসবিহ? আহা আফসোস, ও তারে আরবার আমরা দেশের মানুষ আনিয়া দাওয়াতও খাবাই। আমি কই ইগুরে বুলা ডিমও খাবাইছ, আপনি অন্য উঠিয়া বল, ইগুরে বুলা ডিমও খাবাইছ না রে ভাই, কারণ বুলা ডিম করে আন্দাজ গেলে বহুত মশলা নষ্ট হয়েছে। মাতই না দেখি আয় রে। আমার ভাই হল বন্ধু হল, যদি আল্লাহ দয়া করে প্রত্যেক দিন ফজরের নামাজ পড়িয়া সূরা হাশরের শেষের 3 আয়াত লাকাদ জাআকুম একবার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার, তাসবিহ ফাতিমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার প্রত্যেক নামাজের বাদে পারলে সংক্ষেপে তিলাওয়াত করুন জানো। যদি আল্লাহর কোন বান্দা প্রতি নামাজের বাদে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার তিলাওয়াতের অভ্যাস করিলায়, লেখিয়া তৈ দেখবা ই আল্লাহর বান্দার খুব কম দিনের ভিতরে আল্লাহ গরিবীরে দূর করিয়া সচ্ছলতা দান করিলাইবা। এর বাদে যদি কেউ বিশেষ ধনী হইতা চাই, আব্দুল আহাদের নাম ঠিকানা মোবাইল ভাই সব তার দরিয়া একেবারে শেরপুরের দীপু ভাই বা আমার যে ভাই এনতে মাহফিল করাইরা তারা সব রে আমার বাড়ি ঘর চিনন। আপনারা যুক্তিবাদী হিসাবে আলামিন যুক্তিবাদী ও মসজিদের ইমাম সাহেব এই না আমারে চিনেন। এর বাদেও দিয়ে অ্যাড্রেস লাগে একেবারে যা আসেন সরার গেছন টুটুল ভাইয়ের গেছন লইয়া আমারে ধরতে পারবা, আমি যাইতাম না আফ্রিকায় আফ্রিকায়। লেখিয়া তৈ দোকা গ্যারান্টি দিয়া গেলাম, কোনো বেটা যদি ধনী হইবার ইচ্ছা করে আল্লাহর উপরে ভরসা করিয়া কইয়ার প্রত্যেক দিন ফজরের সুন্নত আর ফরজের মাঝখানো, ফজরের সুন্নত আর ফরজ পড়ার আটকানো অর্থাৎ মধ্যবর্তী স্থান একটা তসবিহ আছে, ডেইলি 100 বার পড়বা। এক বছরের ভিতরে যদি আল্লাহ আপনারে তুলনামূলক ধনী না বানাইতে আমারে দরিয়া খান খাটিয়া বিদায়।
আমি আল্লাহর উপরে ভরসা করি এই গ্যারান্টি দিয়া গেলাম। তবে শর্ত আছে দুইটা। একটা হইল হালাল খাদ্য খাইতে হইব। হালাল খাদ্য গেজা না খাইলে দোয়া কবুল হয় না। আমরা তো গুয়ে গুবরে একলগে খাইলাই, মাতই না। আমরা দেশে সুদখুর নাই, মাথা না বুঝা যায় উপরে পড়ে। আরে ভাই, আমাদের সুদখুর নাই। তারে জিকান জানো বলে গরু গুস তার শুয়োরের গুস যদি দয় গুস রান্দা হইতে বদলাই দেয় কিতা দি, বাহ্যিক দেখতে তো দয়টা গুস। মাথা নেই। আমার মাত মনে এত কঠিন হয়ে যায়, বুঝুন না। কেউ যদি কুত্তার গুস রান্ধে আর গরু গুস রান্ধে, দুই বাটির যদি রাখে, মশলা যদি দইটা ঠিক মতো দে, আশা করি কোকা গুস দেখিয়া চিনার কুদরত আছে নি, একটা কুত্তার গুস আর এগু শুয়োরের গুস। হ্যাঁ, কিন্তু আপনি আমি মুসলমান হিসাবে গরুর গুস তো ইগো আমরা লাগে হালাল, আর কুত্তার গুস শুয়োরের গুস ইগো আমরা লাগে কিতা? এরা কইছি আমরা লাগে কিতা? হারাম। ই শুয়োরের গুস বা কুত্তার গুস বা ইয়ালোর গুস ইকনাইন আমার লাগে হারাম, ইকনাইন হারাম বালা বুঝলো। আর এক বেটার আইন তেলাইয়া জমিন 4 ইঞ্চি হারানি একটা হালাল। মাথায় নাই দে উপরে পড়ি যায়। বিচারের নামে এগুরে ফেসো ফালাইয়া টাকা 2000 খাবাই গুণ হালাল। লেফটিনের নাম বাথরুম, লেফটিনের নাম কিটা? বাথরুম রে গগু টয়লেট, টয়লেট রে গগু ওয়াশরুম, পায়খানা দেখ নাই নখ নাই নু গু। মাতো মুসলমান হল, ঠিক না? ঠিক না? দেখে বিচারের নামে টাকা খায় কে গু খায়, দেখে সুদ খায় কে গু খায়, দেখে ঘুষ খায় কে গু খায়। শুয়োরের ঘুষ তারি লেফটিনের ইকনাইন বেশ কম না। আর তুমি এখন ঠিক না? ঠিক না? কোনো বেশ কম আছে নি? দূরে এখন বেশ কম আছে নি? মুসলমানের না ইকনাইন বুঝে, মুসলমানের না ইকান বুঝে শুয়োরের গোস্ত খাওয়া হারাম, লেফটিনের গু খাওয়া হারাম, ইকান বুঝে। কিন্তু আরো বেটারে টগিয়া টাকা 1000 মারি দে। বুট একটা বেচে 13 গুটায়, মাথা নাই দেহ। বুট একটা তার বেচে 13 গুটায়, তার বউয়ে তারে উড়ন দি বাড়িয়ার আইয়া আরো বেটারে করে আমার বউটাও দেওয়াইলুম পারলে 2000 দিলাম। কত বড় বৈতলের ঘরের ডবল বৈতল চিন্তা কর। লা হাওলা ওয়ালা কুওয়াতা। আমার মাথার রাগ রানি বাসাব কর।
সংক্ষেপে আমারে জবাব দেউক্কা, এই জমিনের মাঝে আমি আপনে যদি আল্লাহরে খুশি করিয়া যদি সুখী হইতাম চাই, ই পথ আমরা আছে নি না নাই? পুরা কথা আছে নি না নাই? আমি আব্দুল আহাদে আল্লাহর উপরে ভরসা করি আমি কইলাম, আপনি হালাল গেজা খাক্কা আর আমি যে আমল দিয়া যাই ও আমলটা আপনি ঠিক মতো করিয়া আগামী বছর 11 জানুয়ারি এই মাঠে রাত 9টার সময় আল্লাহ হায়াতে বাঁচাইলে আব্দুল আহাদ মাইকে উঠুন, আমার প্রশ্ন করবা, মাত বুঝাইতাম পারছি না মনে হয়। আগামী বছর 2025-এর 11 জানুয়ারি আল্লাহ হায়াতে বাঁচাইলে ও মাঠে রাত 9টার সময় আমি মাইকে উঠবো। আমারে প্রশ্ন করবা বলে বেটা শিকাইয়া গেছলে দোয়া খামে আইল না কেনে? আমি আগে কইছি দুইটা শর্ত আছে। এক শর্ত হইল হালাল গেজা খাইতে হইব, আর দুই নম্বর হইল পাঁচ ওয়াক্ত নমাজ খান ঠিক মতো আদায় করতে হইব। আমার কথা মনে বুঝাইতে পারছি না। যদি নামাজ ঠিক থাকে আর হালাল রুজি ঠিক থাকে, তাইলে আপনার এই আমলে কাম করবই করবো ইনশাআল্লাহ, ফিরবার কোনো সুযোগ নাই। আমলটা কিতা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। ফরকা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। ফজরের সুন্নত পড়িয়া ফরজ পড়ার আগে 100 বার। কেউ কইতে পারেন বলে ভাই আমরা তো ইলা হয়ে যায় কোনোদিন ফরজের টাইম হয়ে গেছে 100 বার ফুরাইতে পারছি না। আপনি তিনবার পড়িয়া রাখি দুঃখ, ফজরের ফরজ বাদে শান্তি মনে 97 বার ফুরাইয়া 100-র কৌটাটা ফুরাইন জানো। আল্লাহ দয়া করলে খুব কম দিনের ভিতরে আপনারে আল্লাহ হালাল রুজি দিয়া ধনী বানাই দিব। সুবহানাল্লাহ কইবা।